إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلى آخر فسوف يعلمون و <ولو>

শয়তান জিনগুলো বাচ্চাকে খুবই কষ্ট দিয়েছে তার পড়াশোনা বন্ধ করার জন্য চেষ্টা করতেছে এই দুইটা জিনকে আমরা তার চোখের সামনে আইনা জবাই করলাম ওদের কারণে মূলত তার পড়াশোনাটা বন্ধ হয়ে যাচ্ছে এত সুন্দর দিল মানে শুরুতেই সে কিন্তু এখনো কোরআন হিপস করে নাই এখনই তার এত সুন্দর শ্রুতিবধুর তেলাওয়াত গলার টোনটা দেখছে।

সমস্যা বলতেও মানুষ পড়ছিল এখন যত দিন যায় মানে মাদ্রাসা যাইতে চায় না এখনো যে মাদ্রাসা দিয়েছি এখানে তাক্কিয়া পড়ার সৃষ্টি এখন আই মানে তাক্কিয়া করে না তারপরে তার পড়ালেখা মানে মানি আনি সকালে যাব লাগে সকালে নিয়া দেই

তোমার কি মনে চায় না আল্লাহর কোরআনটা তোমার সিনার ভিতরে নিবা চায় না তোমার কি মনে চায় না তুমি বাংলাদেশে বড় একজন ইসলামিক স্কলার বড় একজন হাফেজ আলেম এই দেশের মানুষের তুমি সেবা দিবা দিনের জ্ঞান মানুষের কাছে বিলে দিবা এটা কি তোমার মনে চায় না হ্যাঁ তোমার মনে চায় না তুমি অনেক বড় একজন আলোচক হবা বক্তা হবা মুফাসির মহাদেস মুফতি ফকির ওই ভাইটা তোমার কি মনে চায় না হ্যাঁ তোমার কি মনে চায় অনেক বাচ্চারা আছে টুকাই রাস্তাঘাটে কার্টুন বোতল এগুলা টুকায় মানুষের কাছে হাত পাতে যে দশটা টাকা দেন বা খাই এরকম বাচ্চাদের মতো তোমার কি মনে চায় এ চায়নি জোরে বলো তোমার কি মনে চায় যে ছোট ছোট বাচ্চারা অনেকে রিক্সা চালাক এ পকেট মারে টাকা পয়সা মানুষের চুরি করে মানুষের হাতে চর তাপর খায় এ ওদের মতো জীবন তোমার কি মনে চাই না সম্মানের জিন্দিগি মনে চায় সম্মানের জিন্দিগি ইজ্জতের জিন্দিগি তুমি আল্লাহর রাস্তায় আসো তুমি যে পথে আসো এ আল্লাহ রসুল্লাহ ইসলাম বলছেন খয় রুকুম মাং আল্লা মাং আনা সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয় তাইলে নবীজির ভাষা অনুযায়ী কথা অনুযায়ী তুমি হচ্ছ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ বোঝানোর বিষয়টা হ্যাঁ সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে সম্মানের মানুষ সার্টিফিকেট দিচ্ছেন স্বয়ং নবীজি সফল বুঝছেন এই কথাটা এই জন্য আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে কি সিদ্ধান্ত যে তুমি আগামী কত দিনের মধ্যে আল্লাহ কোরআন হিউজ করতে চাও এই কোরআনটা মুখস্থ করতে চাও তুমি আর আগামী কত দিনের ভিতরে এটা তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে বুঝছো শয়তান যেগুলো ছিল ওদেরকে আমরা মাইরা পালাইছি ওরা ডিস্টার্ব করবে না ইনশাল্লাহ এখন থেকে তোমাকে প্রতিজ্ঞা নিতে হবে দেখো ক্লাস ওয়ান টু থ্রি এগুলোর নাম শুনো নাই শুনছো কেউ চাইলে এক মাসে ওয়ান ফোরে নিতে পারবো না না এক বছর পড়া লাগবে কেউ চাইলে টু দ্বিতীয় শ্রেণী এটা কি দুই মাসে পড়তে পারবনি তিন মাসে চার মাসে না পুরা বছর পড়তে হইব এটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার সিস্টেম কিন্তু তুমি যদি চাও সাইলে কিন্তু আগামী ছয় মাসের ভিতরে তিন মাসের ভিতরে ভাই এক বছরের ভিতরে তুমি আল্লাহ কোরআন হিফ করতে পারবা তোমার এখন বাধা দেবো নি তুমি যে উস্তাদের কাছে তিলাও শোনাও পড়াশোনাও ওই উস্তাদের যদি তুমি প্রতিদিন এক পৃষ্ঠার পরিবর্তে ডেইলি গা পাঁচ পৃষ্ঠা শোনাও যে ওজন আমি তাড়াতাড়ি শেষ করতাম কোরআন হিফস তাড়াতাড়ি শেষ করে নেব আমার পাঁচ পৃষ্ঠা তেলাও শুনে তাই না করবা নি না খুশি বা হ্যাঁ যে রকম খুশি বা সুতরাং তোমার কাছে কিন্তু চান্স আছে তোমার সাথে একটা সে তিন বছরে শেষ করবে তুমি চাইলে এক বছরে শেষ করতে পারবা কম ফইরা হইরা না বেশি ফইরা বেশি কইরা কিন্তু ক্লাস ওয়ান টু থ্রি যে ফরাগুলা এগুলা চাইলে তুমি যত বেশি ফর তোমারে ছয় মাস পরে বা দুই মাস পরে তোমারে ফর ক্লাস দিতা নাই দেবানি বছর শেষে ফরিক তখন গিয়া তুমি ফাঁস ফেল হইরা তুমি পরের ক্লাসে যাইতা ঠিক না কিন্তু হিফস কোরআন হিপস এটা অনেক ছাত্র আছে বাংলাদেশে এমন যে ছয় মাসে পুরা কমপ্লিট কুরআন মুখস্ত করে রাখা হয়েছে বুঝছেন কথা না হ্যাঁ তোমার মতো বাচ্চারা আন্তর্জাতিক লেভেলে গিয়া সৌদি আরব গিয়া কাতার গিয়া ইরান গিয়া তারা সারা বিশ্বের সব ছেলেদেরকে হারাইয়া এক নম্বর চ্যাম্পিয়ন হইয়া গোল্ড মেডেল স্বর্ণ পদক নিয়ে বাংলাদেশে

সব কিছু প্রতিভা তোমার আছে সে তো খাজে লাগাইতে কি করতে হইব খাজে লাগাইতে হইব ইনশাল্লাহ আমরা লাইভ মানুষে দেখতেছে আমি সবার প্রতি অনুরোধ করবো বাচ্চারা জন্য সবাই দোয়া করবেন সেজন্য ওদের ভবিষ্যতে ভালো একজন আনেন হাফেজ একজন ভালো মানুষ হতে পারে তার বাবা মার ইচ্ছা যেন তার বাবা মার স্বপ্নটা যেন আল্লাহ তালা পূরণ করেন সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমরা লাইভে শেষ করে যাই তার কাছ থেকে আরেকটু তেল শুনবো অন্য জায়গা থেকে একটু অল্প তেল الَّذِينَ هُمْ فِي مختلفون الَّذِينَ هُمْ الَّذِينَ فِي مُخْتَنِقٌ كَلَّا وجعلنا نومكم سباتا وجعلنا الليل نباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا فدادا صدق الله العظيم ما شاء الله তোমার জন্য দুঃখে হ্যাঁ আল্লাহ তালা তোমার কবল কথা ঠিক আছে মাস খুব সুন্দর জেলা বারে কোন জায়গায় হ্যাঁ ঠিক আছে